হুম দুবলার চর সারা বাংলাদেশের শুটকি মাছের আড়ত বলা হয় এই দুবলাচরকে। এবার আমরা দেখব এখানে কিভাবে শুটকি মাছ তৈরি করা হয়। দুবলাচরের শুটকি পল্লী। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে শুটকি মাছ এখানে আর রোদে দেওয়া হয়েছে শুটকি করার জন্য, এবং হচ্ছে এখানে লইট্টা শুটকি আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে লইট্টা শুটকি। এবং দুই তিন রোদেই এই শুটকিগুলো শুকায় যায় এবং পরবর্তীতে এরা বাইরে বিক্রি করে। এখন যেটা নিয়ম হয়েছে নতুন, সেটা হচ্ছে যে এখানকার লোকালি এরা বিক্রি করতে পারবে না কোনো টুরিস্টের কাছে, এরকম নিয়ম করা হয়েছে। এগুলো হচ্ছে প্রতিটা ঘর এক একটা শুটকির ঘর। সব টুরিস্ট আমরা আজকে দুবলাচর আসার পরে ম্যাক্সিমাম টুরিস্টরা এখানে চলে আসছে শুটকি মাছ দেখার জন্য, কেনার জন্য। এই পাশেও দেখতে পাচ্ছি ছোট শুটকি আছে, এবং এই পাশে আছে ছুরি, ছুরির শুটকিও আছে, ছুরি মাছ, ছোট ছুরি মাছের শুটকিও দেখা আছে। এগুলো হচ্ছে ছুরি মাছের শুটকি। আর নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে রাবিশ, চিংড়ি মাছের রাবিশ। এখানেও বেশ কিছু রাবিশ আছে। তো মূলত এইখানকার জনজীবনগুলো খুবই সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং, because এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি, এই ঘরগুলো মূলত হচ্ছে ছয় মাসের জন্য এখানে তৈরি করা। এই ছয় মাস পরে এই ঘরগুলো ভেঙে আবার তারা যে যার মতো তাদের নিজস্ব বাস বাসস্থলে চলে যাবে। তো এই ঘরগুলো হচ্ছে যে তৈরি করার যে জন্য যে উপকরণগুলো দেখতে পাচ্ছি, শন, বাঁশ, তারপর হচ্ছে বেড়া, এই প্রতিটা জিনিসই কিন্তু এরা মোংলা থেকে এবং তাদের বাসস্থান যেসব জায়গা আছে সেখান থেকে নিয়ে আসছে, এবং যখন চলে যাবে সেগুলো এগুলো তখন এইগুলোকে ভেঙে তারা নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে আমাদের দুবলাচরের শুটকি পল্লী। শুটকি পল্লীর মানুষের জীবন স্টাইল, লাইফ স্টাইলটা এখনকার এখানকার এমনই। আর এখন বেশি বড় মাছ পাওয়া যাচ্ছে না, ছোট ছোট লেটটা মরাগন চলছে। আর কালকে থেকে মোটামুটি জেলেরা সব সাগরে চলে যাবে মাছ ধরার জন্য।